আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন আজকে একটি সাইট নিয়ে আসলাম। ভিউয়ার্স, এই সাইটটিতে আমরা একটি ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। এটা একটা হাই দিয়ে, এই ওয়েবসাইটের র্যাঙ্কিং কিন্তু হাই, ডোমেন রেটিং হাই। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটিতে আমি গত ভিডিওতে ব্যাকলিঙ্কটা দেখাইছিলাম যে এই সাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় এবং রেটিংটা দেখাইছিলাম, কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাই নাই। কারণ সেই জন্যে আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন নাই তারা এই ভিডিওটা দেখে এখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে নেন। ভিউয়ার্স, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, সেই জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এই আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই আপনার ড্যাশবোর্ডে চলে আসছে। এখন এখানে অলরেডি আমি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি, দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট দেখাচ্ছে, এখানে কিন্তু আমার ওয়েবসাইট। এখন ভিউয়ার্স আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আউট, এখানে ক্লিক করলাম, সাইন আউট হয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন সাইন আউট হওয়ার পরে আমি আবার এখানে ক্লিক করি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ উইথ গুগল। তো আমি এখানে আপনার গুগলে আসার পরে আপনি এখান থেকে একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম, তারপরে কন্টিনিউ।
তো ভিউয়ার্স, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। আপনি এখানে প্রথমটা সিলেক্ট করে নিতে পারেন, তারপরে এখানে কন্টিনিউ। তো তারপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা একটা টেমপ্লেট সিলেক্ট করে নেবেন, জয়েন ফর ফ্রি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে একটা টেমপ্লেট আপনি আসবে, এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করুন। তো ভিউয়ার্স তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলো সোশ্যাল মিডিয়া প্রোফাইল এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার ওয়েবসাইটে আপনি এগুলি আপনি পারলে সবটি সিলেক্ট করতে পারেন, তারপরে কন্টিনিউ। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটের এখানে যে ওয়েবসাইট ফার্স্টে দেখাচ্ছে, তারপরে এখান থেকে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ দিবেন। আমি এখানে আরও চাইলে আপনার ওয়েবসাইট এখানে আরও ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। তো আমি কন্টিনিউ দিচ্ছি, শুধু আমি আমার ওয়েবসাইটে দিচ্ছি, কারণ সময় স্বল্পতার জন্য আমি চাচ্ছি যে ভিডিওটাকে লেন্থি না করে ওয়েবসাইটে দিয়ে দিলাম। তো এখান থেকে আপনার একটা প্রোফাইল সিলেক্ট করবেন, তারপরে এখানে বায়ো লিখে দেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এই তারপরে এখানে যে কন্টিনিউ বিল্ডিং এখানে ক্লিক করুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট, এই যে আমি যে ওয়েবসাইটটা দিচ্ছি ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লোগো এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি এখন ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, দেখতে পারলেন যে মুহূর্তের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে কিন্তু ব্যাকলিঙ্ক খুব সহজেই অল্প সময় ক্রিয়েট করা হলো, কিন্তু এখানে কিন্তু আপনার আরও কাজ রয়েছে। যেমন এখানে আপনার সোশ্যাল মিডিয়াগুলি এখানে অ্যাড করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আপনি জয়টা সোশ্যাল মিডিয়া এখানে আপনার সিলেক্ট করছিলেন, এগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। তো অ্যাড করে দেওয়ার পরে ভিউয়ার্স কিন্তু আপনি আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট হবে। তবে কিন্তু আপনার খালি যদি ওয়েবসাইট দেন তাহলে আপনার ওয়েবসাইটটা হলো, তবে চেষ্টা করবেন যেহেতু এটা যে সার্ভিসগুলো দিয়ে থাকে এই ওয়েবসাইটে, সে প্রত্যেকটা সার্ভিস আপনাকে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রোফাইলটা আপনার টিকবে অনেকদিন, আপনার ব্যাকলিঙ্কটা কিন্তু স্থায়ী হবে। তো সেই জন্য ভিউয়ার্স কোনো অপশনে ফাঁকা রাখবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ইমেজটা চেষ্টা করবেন যে প্রোফাইল ইমেজটা দিয়ে দেওয়ার জন্য আপনার ওয়েবসাইটের লোগো দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্রোফাইল ইমেজটা কিন্তু আমি আপলোড করে দিলাম, অটোমেটিক কিন্তু সেভ হয়ে গেছে। ভিউয়ার্স, দেখতে পারলেন যে আপনাদের ব্যাকলিঙ্কটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।